ছোট্ট দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট এক টুকরা হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের ভিতরে, নির্ধারিত সময়ের ভিতরে আল্লাহ তাআলা কিছু সহিহ কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করুক। পড়েন না আমিন, আরো আওয়াজে পড়েন আমিন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন মানুষ। কি বানাইছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন মানুষ, না আমরা অন্য কিছু? হ্যাঁ, আমরা তো মানুষই, কথা ঠিক না? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বড় দামি করে বানাইছেন, মানুষ বানাইছেন, আল্লাহ কি চাহিলে আমাদের এই রূহটা অন্য কোন মাখলুকাত তার ভিতরে দিতে পারতেন না? কি বলেন? পারতেন? পারতেন। আল্লাহ চাহিলে তো আমাদেরকে একটা গরুর দেহের ভিতরে আল্লাহ তাআলা আমাদের এই রূহ দিতেন, তো আমরা গরু হয়ে যেতাম। গত জমায় বলছিলাম, মানুষের বডির কোনো দাম নাই, একটা জিনিসের দাম, সেই জিনিসটার নামই হলো কলব, সেটার নাম রূহ। হ্যাঁ, এই দুইটা কথা, নামই একটা, রূহ যেটা, কলব সেটা। তো এটারই দাম, এটার বাহিরে আর মানুষের যতই সুরত থাকুক না কেন, তার কোনো আল্লাহ তাআলার কাছে মূল্য নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে বানিয়েছি একমাত্র মাটির নির্যাস থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন মাটির নির্যাস থেকে, আমাদের কোনো সন্দেহ আছে নাকি? কি বলেন? এদিক খেয়াল করেন, রাস্তার দিক না এদিক। রাস্তা অনেক দেখছেন, আর রাস্তা দেখে লাভ নাই, এখন একটু আখিরাতের পথ দেখেন, আখিরাতের ফিকির নিয়ে বসেন, এই ফিকির অনুযায়ী কিছু পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বানাইছেন বড় দামি মানুষ। আল্লাহ তো চাহিলে আমাদেরকে অন্য কিছু বানাইতে পারতেন, কিন্তু না রে বাবা, না না, আল্লাহ আমাদেরকে বানাইছেন বড় করে, অনেক আদর করে, অনেক সম্মান দিয়ে আমাদেরকে বানাইছেন মানুষ। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, আমি তোমাকে মানুষ বানাইছি, আবার আমি আল্লাহ জমিনে তোমাকে অনেক সম্মানও দিয়েছি। আপনারা কি বলেন, যারা এখানে বসে আছেন, আপনারা তো প্রত্যেককেই বিবেকবান মানুষ। আল্লাহ কি আমাদেরকে সম্মান দেয় নাই? কেউ মুসলমান সম্মান দিছেনি? আল্লাহ দিছেন আমাদেরকে বড়ই সম্মান। এই সম্মান পৃথিবীতে আর কাউকে আল্লাহ দেয় নাই। যত মাখলুকাত আল্লাহ বানাইছে, সব মাখলুকাতের সেরা বনি আদম। এই বনি আদমকে তো আল্লাহ তাআলা বড় সুরত সুন্দর করে বানাইছে। আমরা কত প্রকার গুনাহ করি, দিনের আলোতে রাতের অন্ধকারে, প্রত্যেকটা স্থানে স্থানে আমরা গুনাহ করি। সেই গুনাহের কারণেও আমার মালিক আল্লাহ তাআলা আমাদেরকে বেইজ্জতি করে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এতটা সম্মান যার মাধ্যমে দিয়েছেন, তিনি আর কেউ নয়, বিশ্ব মানবতার দূত, আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে যদি আমরা নবী মুহাম্মদের উম্মত না হইতাম, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার কারণে আমাদের চেহারা বদলায় দিত। অন্যান্য নবীর উম্মতদেরকে এরকম দিয়েছেন, অনেক ইতিহাস আছে, কিন্তু আল্লাহ বড় দয়া করেছে। আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, দুনিয়ার ভিতরে যেহেতু আমি নবী কিয়ামত পর্যন্ত থাকবো না, কিয়ামত পর্যন্ত যেহেতু আমি নবী থাকবো না, কিন্তু একদল উম্মত থাকবে যিনারা সর্বদা তোমাদের পাহারাদারি করবে। কিসের পাহারাদারি করবে? ঈমান আর আমলের পাহারাদারি করবে। কারণ কাহারো বাড়ি ঘর পাহারা দিবে না। উম্মতের আলেমগণ কি আমাদেরকে ঈমান আর আমল পাহারা দিতেছেন কি দিতেছেন না বলেন? কি দিতেছেন না? উম্মতের উলামায়ে কেরাম আমাদেরকে পাহারা দিতেছেন ঈমান আর আমলের। ঈমান আর আমলের যদি পাহারা না দিতে, ঈমান আর আমল চুরি করে নিলে আমাদের অবশেষ ঠিকানা হতো জাহান্নাম।
বলেন না নাউজুবিল্লাহ। এ নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, দুনিয়ার মধ্যে এই জমিনে যেহেতু উলামা একরাম থাকবেন, সেহেতু বান্দা তোমরা সর্বদার জন্য উম্মতের উলামা একরামের সোহবতে থাকবা। কি বলেন, থাকা লাগবে কি লাগবে না? হ্যাঁ, সোহবতে যদি না থাকেন, এটার ক্ষতি আপনাকেই বহন করতে হবে, এটার বহন আর কেউ করে দিবে না। আপনার ক্ষতি আপনার হবে, আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ তাআলা এত বড় বিশাল আসমান জমিন আল্লাহ যে সৃষ্টি করেছেন, বান্দা এটা আল্লাহর জন্য সৃষ্টি করে না, এটা একমাত্র সৃষ্টি করেছেন আমাদের আরাম ভোগ করার জন্য, আমাদের ভোগ করার জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহ এত বড় আসমান বানায় বলেন নাই এটা আমার আসমান, আল্লাহ এত বড় জমিন বানায় বলেন না এটা আমার জমিন। আল্লাহ তাআলা আসমান ও জমিন বানায় কোন তা আল্লাহ বলেন না এটা আমার, কিন্তু আল্লাহ যেটা বলেছেন এটা আমারই বান্দা। প্রত্যেকে আওয়াজ দিয়ে পড়েন, আমরা কার বান্দা? আর মহব্বতে বলেন আল্লাহ, আর মহব্বতে বলেন আল্লাহ। যেহেতু আমার আল্লাহ আমাদেরকে মহব্বত করে বানাইছে, সেহেতু মহব্বতটা তো আমার মালিক আল্লাহকেই করতে হবে। ওরে উম্মতের দল, আমরা তো এই জমিনে আসার আগে আমাদের কোনো অস্তিত্বই ছিল না। ছিল নি কোনো অস্তিত্ব? হ্যাঁ, আমাদের কোনো অস্তিত্ব ছিল কি বলেন? কথা কয় না। এই যারা জবান বন্ধ করে বসে আছে মনে করবেন যে অস্তিত্ব ছিল। হ্যাঁ, না রে গোলাম না, আমাদের কাহার অস্তিত্ব ছিল না। যেহেতু আমাদের আগে কোনো অস্তিত্ব ছিল না, আমার আল্লাহ দয়া করে আমাদেরকে দিয়েছেন অস্তিত্ব। তাহলে আল্লাহর প্রেমে, আল্লাহর মায়ায় পড়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ বলেন, এরে গোলাম, তুই তো এক সময় তোর কোনো ভ্যালুই ছিল না, তুই তো ছিলি এক নাপাক পানি, তোর কোনো অস্তিত্বই ছিল না। এই জমিনে এই যে অস্তিত্ব দিলাম, সেটা দিয়েছি আমি, আর এটা দিয়েছি বান্দা তোর মা আর বাবার মাধ্যম দিয়ে। মা আর বাবার মাধ্যম দিয়ে যে আল্লাহ আমাদের অস্তিত্ব দিছে, এই অস্তিত্ব কে দিল, কে দিল, কে দিল? বান্দা যদি এতটুকু চিন্তা করত, আমার মালিক আল্লাহকে কখনোই ভুলে যেতে পারত না। আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাহ ফাখালাকনাল আলাকাতা মুযগাহ ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহ বলেন, বান্দা তুই ছিলি নাপাক পানি, আমি আল্লাহ তাআলা তোর বাবার মাধ্যম থেকে তোর মায়ের রেহেমের ভিতরে ঢুকায় দেওয়ার পরে আল্লাহ বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকা ফাখালাকনাল আলাকাতা মুযগা ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ বলেন, তোর মায়ের গর্ভে নিয়ে সেখানে আমি আল্লাহ ভুলে যাই নাই, আমি আল্লাহ সেখানে বড় মায়া করে ফেরেশতাদের মাধ্যমে বড় আদর করে অনেক দয়া করে আমি আল্লাহ তাআলা দয়া করে করে 40 দিন পর্যন্ত ফেরেশতাদেরকে কাজে লাগায় দিলাম। ফেরেশতারা 40 দিন পর্যন্ত এটাকে নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। বান্দা তোর নাপাক পানির থেকে এটাকে একটা রক্তের পিণ্ডে আমি আল্লাহ তাআলা অবস্থানে নিয়ে গেলাম। এরপরে আমি আল্লাহ থেমে যাই নাই, এরপরে বান্দা আমি আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে লাগায়া আবার তোর পিছে মেহনত শুরু করলাম। আবার মেহনত করতে করতে আল্লাহ তাআলা দিলেন গোশত, তার মধ্যে আল্লাহ দিলেন হাড্ডি, তারপরে গোশত দেওয়ার পরে হাড্ডি দিলেন, হাড্ডি দেওয়ার পরে আমার মালিক আল্লাহ দয়া করে হাড্ডির পরে আবার গোশত দ্বারা প্রলেপ দিলেন। প্রলেপ দেওয়ার পর আস্তে আস্তে করে বান্দা তোমার রূহ তার ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আল্লাহর হুকুমে রূহ চলে গেল। বান্দা আস্তে আস্তে করে মায়ের গর্ভে বড় হও, আস্তে আস্তে করে মায়ের কলিজায় আঘাত করো। কিন্তু মা কত কষ্ট করেন, মার কলিজার ভিতরে যখন লাথি দেওয়া হয়, মা ব্যথায় কাউকে বলতে পারে না, লজ্জায় কাউকে বলতে পারে না। এই কষ্টের মধ্য থেকে মা আমাকে আপনাকে ধারণ করেছেন। আল্লাহ বলেন, ও বান্দা, মা সামান্য দিন কষ্ট করলো, মাত্র 10 মাস অথবা 9 মাস কষ্ট করে বান্দা দুনিয়ায়, তার মাধ্যমেই আমি আল্লাহ, কিন্তু আমার সমস্ত প্রসেসিংটাই আমি আল্লাহ করেছি। কাজেই বান্দা, তোর মায়ের যত তোর প্রতি টান, তোর প্রতি যতটা মহব্বত তোর মায়ের, তার থেকে অধিক মহব্বত আমি আল্লাহ। আমার আল্লাহর মায়া বড় কঠিন। আল্লাহ যতটা মায়া আমাদেরকে করেছেন, মা বাবা ততটা মায়া করে নাই। তারপরেও মা বাবাকে যদি একটু অভিমান করে সন্তান যদি আড়ালে চলে যায়, ওই মা থেকে যদি আড়ালে যদি গিয়া সন্তান যদি মায়ের সঙ্গে আলাপ না করে, কথা না বলে, ওই মা মাঝে মধ্যে আব্বাজানকে ডেকে ডেকে বলে, ও স্বামী, দেখছো নি আর সন্তান বড় হয়ে গেছে, আমি মা কত কষ্ট করে পেটে ধারণ করেছি, গর্ভে ধারণ করেছি, ওই সন্তানে যখন আমার কলিজার মধ্যে লাথি দিছে, আমি কাউকে লজ্জায় বলতে পারি নাই, কারণ আমি মা জানি আমার সন্তান দুনিয়ায় আসার পরে আমি মাকে মা বলে ডাক দিবে, আর আমি মাকে মা বলে যদি ডাক দেয় আমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আব্বা জান ডাক দেয় বলে, বিবি রাগ করিও না, রাগ করিও না, কারণ সন্তান অভিমান করে এখন তোমার আড়ালে পড়ে আছে, সমস্যা নাই। এক সময় সন্তান সন্তানের ভুল বুঝে তোমার কাছে চলে আসবে। মা বলে, না রে স্বামী না, আমি মা সহ্য করতে পারি না, সন্তানকে দেখি পাকঘরের ভিতরে ঢুকছে, পাকঘর থেকে খাওয়া দাওয়া করে সেখান থেকে দরওয়াজা থেকে বেরিয়ে চলে গেছে। আমি তো চিন্তা করছিলাম ওই সন্তান মনে হয় আমাকে মা বলে ডাক দিবে। নবীর উম্মতের দল, মা সামান্য কয়টা দিন পেটে ধারণ করলো, ওই মা যদি এতটা আবদার খাটাইতে পারে আমাদের প্রতি, বলো না বলো না, আমার আল্লাহ যে এত দয়া করে আমাদেরকে, এত মায়া করে আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তাহলে ওই আল্লাহর কি আমাদের প্রতি কোনো অভিমান নাই? আমাদের প্রতি কি আল্লাহর কোনো গুসা নাই? অবশ্যই অবশ্যই, কারণ আল্লাহ তাআলা যখন ডাকে, বান্দা বলে টাইম নাই, ব্যস্ত, আল্লাহর কাছে সময় দেওয়ার কোনো সুযোগ নাই। এরকম ভাবে করে করে অনেক বান্দা আল্লাহর থেকে দূরে চলে গেছেন। দূরে যাওয়ার কারণে আমার মালিক আল্লাহ রাগ হইয়া আমাদের খানাও বন্ধ করে নাই, আল্লাহ রাগ হয়ে আমাদের পানিও বন্ধ করে নাই, আল্লাহ তাআলা আমাদের চেহারাও বিকৃতি ঘটায় দেয় নাই। আল্লাহ তাআলা যদি এত দয়া করতে পারে, তাহলে বান্দা কেন আমার আল্লাহকে ভুলে যাবেন? আমার আল্লাহকে ভুলিও না রে বান্দা, কারণ আমার আল্লাহকে ভুলে কই যাইবা, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আমার আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, খবরদার খবরদার, দুনিয়ার বুকে আল্লাহ ব্যতীত কাহারও কাছে মাথা নত করবা না। আল্লাহ ব্যতীত কোন কাহারও ভালোবাসার মহব্বত অন্তরে ঢুকাবা না। কারণ দিলের ভিতরে যদি গায়রুল্লাহ ঢুকে, আমার আল্লাহ সেখানে থাকে না। এজন্য গায়রুল্লাহর প্রতি মহব্বত না করে আমার মালিক আল্লাহ তাআলার প্রতি মহব্বত বাড়ায় দিতে হবে। কারণ আমার মালিকের প্রতি যদি মহব্বত না বাড়াই, কে আর মহব্বত করবে রে গোলাম? কারণ আমার আল্লাহ তাআলা কত মায়া করে আমাদেরকে ডাকছেন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে ডাক দিয়েছেন, হে প্রিয় বান্দা বান্দিরা আয়, যেহেতু আমি আল্লাহ ছাড়া তোর আর কোনো খালেক নাই, আমি আল্লাহ ছাড়া তোর কোনো আর সৃষ্টিকর্তাই নাই, তুই যেদিকে দৌড়াও না কেন, দৌড়ায় এক শেষে তুই পরিশেষে তুই ঠকবি, আমি আল্লাহ ঠকবো না। এজন্য নবীর আশিক উম্মতের দল আমার মালিক আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাইতে রাজি আছো? হ্যাঁ, কি বলেন? আল্লাহর মহব্বত ঢুকাইতে রাজি আছেননি আপনারা? গায়রুল্লাহর মহব্বত অন্তরে ঢুকাবেননি? কি বলেন? চুপচাপ বয়ে আসেন, তার মানে কি গায়রুল্লাহর মহব্বত অন্তরে আছে? আল্লাহ হেদায়েত দান করুক, বলেন না আমিন। আল্লাহ তাআলা আমার খালেক, আর একমাত্র যেহেতু আল্লাহ আমাদেরকে বানাইছে, আপনারা বলেন আর সিজদা দুনিয়ার জমিনে আর কেউ পাবেনি? সিজদা কি পাবে? কাউকে দিবেন? সিজদা যাকে দিব তিনি কে? আর মহব্বতে বলেন, কাকে সিজদা করবে?
আল্লাহকেই সিজদা করতে হবে, তা না হলে অবশেষে আমাদের স্থান হবে জাহান্নাম। আর যদি শিরিক করে যদি জাহান্নামে যাই, জাহান্নামে একবার ঢুকবো, আর বের হওয়ার কোনো সুযোগ নাই। আসেনি বলেন? শিরিক করে জান্নাত থেকে, জাহান্নাম থেকে বের হওয়া যাবে নি? আল্লাহর জান্নাত পেতে হলে শিরিক করা যাবে? কথা কয় না। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। কাকে সিজদা করব? সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। মাজার বাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মজা লাগে না? কি বলেন, মজা লাগেনি? তাহলে যাবেন না কেন? কথা বলেন ঠিক কিনা? জন্য অন্তরে আমার আল্লাহকে বসাইতে রাজি আছেন কে কে? দুইটা হাত উঠে একটু দেখায় দেন তো আল্লাহকে। আলহামদুলিল্লাহ। হাত নামান। যেহেতু আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো ইলাহ নাই দুনিয়াতে, আমার আর ইলাহ যেহেতু একমাত্র আমার আল্লাহ, সেহেতু আর আল্লাহ ছাড়া আমাদের আর কোনো গতি নাই। কি মুসলমান কথা, এই কথা বুকে ধারণ করা যাবে? হৃদয় কথা ধারণ করা যাবে? যদি আমার নবীকে কোনো নাস্তিক আর মুরতাদ যদি কোনো আমার নবীর ইশক আর মহব্বত ছাড়া যদি দুনিয়ার জমিনে যদি কোনো শাকিমে রাসূল আমার রাসূলকে যদি ছাগলের দাড়ি আমার নবীর দাড়ি এরকম কথা বলে, আমার নবী যৌবনের তাড়নায় 11টা বিবাহ করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আমার নবী তার উপরে ধর্ষণ করেছে। এরকম লাগাম যদি কোনো নাস্তিক আর মুরতাদ দেয়, আমরা ঈমানের দাবি নিয়ে তার গর্দান নামায় দিতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে নিক, বলেন না আমিন। তো কথা হচ্ছে ভাই, যা কিছু বললাম, যেহেতু আল্লাহ আমাদেরকে বানাইছেন বড় বড় মায়া করে, বড় আপন করে, অনেক দয়া করে, অনেক মেহেরবানি করে, সেহেতু আমাদের